চীনের গ্রীষ্মকালীন ছুটি মানেই মূল ভূখণ্ডের সমস্ত অঞ্চলে বাজতে শুরু করে পর্যটনের ঢাক। সাংস্কৃতিক ঐতিহ্যগুলোকে আরও বেশি পরিচিত করতে সাজানো হয় পরিকল্পনা। এবার এরই অংশ হিসেবে উত্তর পশ্চিম চীনের সিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের উরুমচি শহরের গ্র্যান্ড বাজারে ঘটা করে খোলা হয়েছে চিয়াংলাইছেন ব্যবসায়িক কমপ্লেক্স। সিনচিয়াংয়ের বহু জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীর ঐতিহ্যবাহী রান্না এবং বিনোদনমূলক সংস্কৃতি তুলে ধরতে কমপ্লেক্সটিতে এসেছেন স্থানীয় শিল্পী ও কারিগররা। দর্শনার্থীরা কাগজ কেটে ময়দার খামির দিয়ে ঐতিহ্যবাহী কারুশিল্প তৈরি করতে পারছেন এখানে। সেই সঙ্গে তারা মেতে উঠেছেন দক্ষিণ সিনচিয়াংয়ের দাওলান মুকাম এবং খুসা কাউন্টির জনপ্রিয় লোকসঙ্গীত ও নৃত্যের তালে তালে। মধ্য চীনের হুবেই প্রদেশের প্রাচীন শহর চিংচৌ চীনের তিন রাজ্যের সময়কাল বা ২২০ থেকে ২৮০ খ্রিস্টাব্দের সময়টা অনুভব করার আকর্ষণে দূর দূরান্ত থেকে আসছেন দর্শনার্থীরা। বিদেশি শিক্ষার্থীরাও ঐতিহাসিক স্থানটি দেখতে আসছেন হান জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী পোশাক হানফু পরে। চীনা ইতিহাসের বিখ্যাত বীরদের গল্প শুনে শুনে নিজেদের সাজিয়ে তুলছেন তারা।
我来到荆州之后，了解了
চিংচৌ পরিদর্শন আমাকে চাংফেই, লিউপেই এবং কুয়ান ইউ এর ঐতিহাসিক চরিত্রগুলো ভালোভাবে বুঝতে সাহায্য করেছে।
贝和。
এদিকে দক্ষিণ পশ্চিম চীনের ছোংছিংয়ে বেশ কয়েকজন ছাত্র তাদের পরিবারের সাথে ঘুরে দেখছে কৃষি বিজ্ঞান কেন্দ্রের আধুনিক কৃষি প্রযুক্তি। উত্তর পশ্চিম চীনের কানসু প্রদেশের রাজধানী লানচৌতে অতিথিদের মাতিয়ে রেখেছে উন্মুক্ত পর্দায় দেখানো সিনেমা। দেখতে সবাই জড়ো হচ্ছেন নয়নাভিরাম পার্ক, ঐতিহাসিক স্থান কিংবা কোনো পাবলিক স্কোয়ারে।
且人又多，气氛感拉满。
বাইরে সিনেমা দেখা, সেই সঙ্গে তাজা বাতাস, দুর্দান্ত পরিবেশ এবং অনেক মানুষ, ব্যাপারটা সত্যি আকর্ষণীয়। এর মাঝে সবচেয়ে আনন্দের বিষয় হলো আমার প্রিয় সিনেমাটিও দেখানো হচ্ছে।
气氛感拉满。最主要的是，他播的还是我最喜欢。
এর মাঝে আবার ইয়েলো রিভার এবং গ্র্যান্ড ক্যানেলের ঐতিহ্য নিয়ে প্রদর্শনীর আয়োজন করেছে পূর্ব চীনের শানতং প্রদেশের লিয়াওচেং শহর। এই গ্রীষ্মে লানচৌ শহর জুড়ে সাংস্কৃতিক ও পর্যটন কেন্দ্রগুলোয় পর্যটক টানতে প্রায় ৯,০০০টি বিনামূল্যের প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। তামান্না জেনিফার, CMG Bangla.